সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের ইতিহাস বইয়ের ষষ্ঠ অধ্যায়ের ২ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। গত ভিডিওতে আমি তোমাদের এই অধ্যায়ের ১ নং সৃজনশীল ও বহু নির্বাচনী প্রশ্নের সমাধান দেখিয়ে দিয়েছিলাম। এখন চলো আমরা ২ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখি। ২ নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে দেওয়া আছে, পাহাড়ি অঞ্চলের প্রত্যন্ত এলাকা হিমছড়ি যোগাযোগের ব্যবস্থা সহজসাধ্য না হওয়ায় সেখানকার উৎপাদিত পণ্য সময়মতো বাজারজাত করা কষ্টসাধ্য। পাহাড়ের ঢালু জমির প্রচুর কলা উৎপন্ন হওয়ায় সেগুলো সময়মতো বাজারজাতকরণ করা সম্ভব হয়নি। একেবারে স্বল্পমূল্যে কলা বিক্রি হওয়া দেখে স্কুল পড়ুয়া দুর্জন বড়ুয়া তার মাকে বলল, এ তো দেখি ইতিহাসের পুনরাবৃত্তি। ক নম্বর প্রশ্ন, বাংলা মুসলমান শাসকদের মধ্যে কে নৌবাহিনী গোড়াপতন করেন? এ প্রশ্নের উত্তরে আমরা লিখব, বাংলা মুসলমান শাসকদের মধ্যে গিয়াসউদ্দিন ইওয়াজ খলজি নৌবাহিনীর গোড়াপতন করেন। তারপর খ নম্বর প্রশ্ন, বাংলাকে বুলগাকপুর বলা হয় কেন? এ প্রশ্নের উত্তরে আমরা লিখব, বিশৃঙ্খলাপূর্ণ পরিবেশ তৈরি হওয়াতে বাংলাকে বুলগাকপুর বলা হয়েছিল। বাংলার মুসলমান শাসনের সূচনা থেকে অর্থাৎ 1204 সাল থেকে 1338 সাল পর্যন্ত সময়কাল ছিল খুবই গোলযোগপূর্ণ। বাংলার শাসকগণ দিল্লির বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে স্বাধীন হতে চাইলে দিল্লির আক্রমণের মুখে তারা ব্যর্থ হয়। ফলে মুসলমান শাসনের এ সময় ছিল বিদ্রোহ ও বিশৃঙ্খলাময়। তাই ঐতিহাসিক জিয়াউদ্দিন বনানী বাংলাকে বুলগাকপুর অর্থাৎ বিদ্রোহ নগরী বলে আখ্যায়িত করেন। তারপর গ নম্বর প্রশ্ন, বাংলার কোন শাসকের কথা দুর্জনের মনে পড়ে যায় ব্যাখ্যা করো। এবং গহনং প্রশ্ন, উক্ত শাসকের শাসনকালকে স্থাপত্যশিল্পের স্বর্ণযুগ বলাকে যৌক্তিক মনে করো কি? এ প্রশ্নের উত্তরগুলো আমি তোমাদের পড়ে শোনাচ্ছি না, তোমরা ভিডিওটি পজ করে এই প্রশ্নের উত্তরগুলো দেখে নেবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের ধন্যবাদ।